বন্ধুরা, একসময় মধ্যদেশে একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরে এক চোর থাকত। সে ছোট ছোট চুরি করে সংসার চালাত, কিন্তু সেই চুরির টাকায় তার পরিবারের খরচ পুরোপুরি চলত না। একদিন সে ভাবল, চুরি করা পাপ, সে ছোট হোক বা বড়। আমি ছোট চুরি করি বা বড়, ধরা পড়লে একই শাস্তি পাব, তাহলে আমি কেন বড় চুরি করব না? এই সিদ্ধান্ত নিয়ে সে সেই নগরের রাজার রাজকোষ লুট করার পরিকল্পনা করল। রাত নামলে তিনি রাজপ্রাসাদে প্রবেশ করেন এবং কোনোভাবে রাজার রাজকোষে পৌঁছে যান। সেখানে পৌঁছে তিনি দেখলেন অনেক সৈন্য রাজকোষ পাহারা দিচ্ছে। কড়া পাহারা দেখে চোরের মনে হল, তাদের চোখে ধুলো দেওয়া খুবই কঠিন কাজ এবং চুরি করার চেষ্টা করলে আমি আর বাঁচব না। এই ভেবে চোর ফিরে আসার সিদ্ধান্ত নিল এবং ফেরার সময় ভাবল, খালি হাতে ফেরার চেয়ে এখান থেকে কিছু নিয়ে যাওয়াই ভালো, আমার এখানে আসা যেন বৃথা না হয়। তারপর চোরের মনে চিন্তা এলো যে এই সময় সম্ভবত রাজা ঘুমিয়ে আছে এবং সম্ভবত রাজা তার পোশাক খুলে রেখে ঘুমিয়ে পড়েছেন। আমি রাজার রাজ পোশাক চুরি করে পরে নিলে সহজেই এখান থেকে চলে যেতে পারব, কারণ রক্ষীরা ভাববে আমি রাজা, তাই তারা আমার কাছে আসবে না। এই সিদ্ধান্ত নিয়ে চোর রাজার শোবার ঘরে ঢুকে ধীরে ধীরে পর্দা সরিয়ে ভিতরের দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন রাজা তার বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন আর রানী বিছানায় অর্ধনগ্ন অবস্থায় বসে আছেন। রানীকে জেগে থাকতে দেখে চোরের হাত পা ফুলে উঠল এবং সে দেয়ালের কাছে একপাশে দাঁড়িয়ে রানীর ঘুমিয়ে পড়ার অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর তিনি আবার পর্দা সরিয়ে দেখেন রানী ঘুমিয়েছেন কি না, কারণ রানী জেগে থাকলে রাজার পোশাক চুরি করা যাবে না। এবার চোর পর্দা সরিয়ে দেখল রানী তখনও একইভাবে বসে আছে। এটা দেখে চোর সাবধানতার সাথে সেখানে রাখা চেয়ারে বসে পড়তে যায়, কিন্তু চেয়ারে বসতে গিয়ে তার হাত লেগে সেখানে রাখা জলের গ্লাসটা পড়ে যায়। গ্লাস পড়ার আওয়াজ শুনে রাজার ঘুম ভাঙল না, কিন্তু রানী তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লেন এবং চোরের ঘাড়ে তলোয়ার রেখে বললেন, তুমি কে এবং এখানে কেন এসেছ? সত্যি করে বল, না হলে তোর মাথা কেটে ফেলব। এদিকে চোর ভয়ের চোটে ঘামে ভিজে গেল এবং সে হাত জড়ো করে রানীকে বলল, হে রানী সাহেবা, আমার জীবন বাঁচান, আমি একজন গরিব চোর, এখানে এসেছি শুধুমাত্র চুরি করার উদ্দেশ্যে। আমি চুরি করে সংসার চালাই, আমাকে মেরে ফেললে আমার ছেলে মেয়েরা না খেতে পেয়ে মারা যাবে। আমি কথা দিচ্ছি, এবার আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন রাজপ্রাসাদের দিকে ফিরেও তাকাব না।
তখন রানী তার প্রতি করুণা করে বললেন, আমি তোমাকে একটি শর্তে মুক্তি দিতে পারি। আমি এই সময়ে লালসার যন্ত্রণায় ভুগছি। তুমি যদি আমার সাথে সঙ্গম করো তবে আমি তোমাকে এখান থেকে যেতে দেব, না হলে এক ঝটকায় তোমার মাথা কেটে ফেলব। রানীর এই অপরূপ অবস্থা শুনে চোর আরও ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, রানী সাহেবা, এটা কি বলছেন? আমি চোর আর আপনি এত বড় রাজ্যের রানী, আমার কি অধিকার আছে আপনার সাথে এসব করার? আমার কাছে এটা ভাবাও বড় পাপ। রানী বললেন, আমি কিছুই শুনতে চাই না। তুমি যদি তোমার জীবনকে ভালোবাসো তবে আমার কথা মতো কাজ করো, নইলে মরতে প্রস্তুত হও। রানীর এমন প্রস্তাব শুনে চোর হতবাক হয়ে ভাবতে লাগল, আজ বড় বিপদে পড়েছি। রানীর কথা না শুনলেও আমাকে মরতে হবে, আর রাজি হলেও আমাকে মরতে হবে। চোর কি করবে ভেবে বড় দ্বিধায় পড়ে গেল। অবশেষে সে রানীর সাথে সঙ্গম করার প্রস্তাব মেনে নিল এবং বলল, রানী সাহেবা, দয়া করে আমাকে 5 মিনিট সময় দিন, আমাকে টয়লেটে যেতে হবে। রানী তৎক্ষণাৎ তলোয়ারের ইশারায় টয়লেটের দিকে ইশারা করলেন এবং চোর সেই দিকে হাঁটা শুরু করল এবং রানী সেখানে দাঁড়িয়ে তার ফিরে আসার অপেক্ষায় থাকলেন। এদিকে চোর রানীর দৃষ্টির আড়াল হতেই সেখান থেকে পালানোর চেষ্টা করল। দৌড়াতে দৌড়াতে রাজপ্রাসাদের দরজার কাছে পৌঁছলে সেখানে থাকা সৈনিক তাকে ধরে জিজ্ঞাসাবাদ করে। চোর ভয় পেয়ে গেল এবং সে সৈনিককে সত্য বলল যে সে একজন চোর এবং চুরি করতে রাজপ্রাসাদে এসেছিল। কিন্তু রানী তাকে ধরে ফেলে এবং তার মুক্তির বিনিময়ে সে তার সাথে যৌন মিলন করার শর্ত রাখে, আর আমি টয়লেটের অজুহাতে সেখান থেকে পালিয়ে আসি। এইভাবে চোর অনুনয় বিনয় করে সৈনিককে তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে লাগল। তখন সৈনিক বলল, আমি তোমাকে এক শর্তে যেতে দিতে পারি। আমার শর্ত হল তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং রানীকে বলতে হবে, আমি আপনার সাথে সঙ্গম করতে প্রস্তুত, কিন্তু তার আগে আপনাকে নিজের হাতে রাজাকে মারতে হবে। সৈনিকের এই শর্ত আরও কঠিন ছিল। সে ভাবল, আমি যদি রানীকে এ কথা বলি তাহলে সে আমার মাথা কেটে ফেলবে, আর রানীর কাছে না গেলে সৈনিক আমাকেও মেরে ফেলবে। অর্থাৎ চোর এখন চারিদিকে মৃত্যু দেখছিল। চোর বাধ্য হয়ে রানীর কাছে ফিরে গিয়ে বলল, রানী সাহেবা, আমি আপনার সাথে সম্পর্ক করব, কিন্তু আমি একটা বিষয়ে ভয় পাচ্ছি যে রাজা যদি সেই সময় ঘুম থেকে জেগে ওঠেন তাহলে আপনিও বাঁচবেন না আর আমিও বাঁচব না। রাজা সাহেব আমাদের দুজনকেই মেরে ফেলবেন। অতএব আপনাকে একটি কাজ করতে হবে, আপনি নিজের হাতে রাজার মস্তক কেটে ফেলুন, তাহলে আমি নির্ভীক হয়ে আপনার সাথে সঙ্গম করতে পারি। আর যদি আপনি এটা করতে না পারেন তবে আমি আপনার হাতে মৃত্যুবরণ করাই সঙ্গত মনে করব। তখন রানী লালসার প্রভাবে চোরকে বলতে লাগলেন, এটা কি এমন বড় কথা, আমি এখনই রাজাকে মেরে ফেলছি।
এই বলে রানী হাতে তলোয়ার ধরে ঘুমন্ত রাজার মাথা কেটে ফেললেন। রানী যখন রাজার শিরশ্ছেদ করলেন, তখন পুরো ঘর রক্তে ভেসে গেল এবং রাজার রক্তে রানীও ভিজে গেল। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে রানী অজ্ঞান হয়ে পড়েন, আর ঠিক সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যায় চোর। সকালে রাজপ্রাসাদে খবর হল, কাল রাতে কেউ রাজাকে মেরে দিয়েছে, কিন্তু রাজাকে যে হত্যা করেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজাকে ঘুমন্ত অবস্থায় কেউ মেরে ফেলেছে শুনে সবাই অবাক এবং রানীও উচ্চস্বরে কাঁদছিলেন। এদিকে পুরো প্রাসাদে শুধুমাত্র সেই সৈন্যই জানত যে রানী এবং একজন চোর রাজাকে হত্যা করেছে, কিন্তু সে এ বিষয়ে কারো সাথে আলোচনা করেনি। এরপর রাজার শেষকৃত্যের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হলে রানী ঘোষণা করলেন তিনি রাজার সাথে সতীদাহ করতে চান। এ কথা জেনে রানীকে কেউ সন্দেহ করেনি, কারণ রানী যদি রাজাকে হত্যা করতেন তাহলে তিনি রাজার সাথে সতীদাহ করতেন কেন? এরপর রানী সমস্ত সাজসজ্জা সেরে রাজার অন্ত্যেষ্টিক্রিয়ার চিতায় বসলেন। রাজ্যের সমস্ত মানুষ অন্ত্যেষ্টিক্রিয়ার চিতায় একে একে কাঠ রাখছিল এবং তাদের প্রণাম করে ফিরে আসছিল। অবশেষে যে সৈনিক এই রহস্য জানত সেও রাজার অন্ত্যেষ্টিক্রিয়ায় কাঠ দিতে গেল। সে রানীর কানে মৃদুস্বরে বলল, রানী মা, আপনি সতী হবেন, কিন্তু আপনি রাজাকে হত্যা করেছেন নাকি সেই চোর, সেটা আমাকে বলে যান। এ কথা শুনে রানী হতভম্ব হয়ে গেলেন এবং তিনি বুঝতে পারলেন যে তাহলে এই সৈনিকও এই গোপন কথা জানে। তখন রানী বললেন, আমি বা ওই চোর কেউই রাজাকে হত্যা করিনি। রাজাকে কে মেরেছে জানতে চাইলে তুমি এই নগরের উত্তর দিকে বনের দিকে যাও, সেখানে একটি কুঁড়ে ঘরে একজন বৃদ্ধ মহিলা থাকেন, তিনি অবশ্যই তোমাকে এই গোপন কথাটি বলবেন। সৈনিক এই গোপন কথা জানতে পরের দিন রানীর নির্দেশ অনুযায়ী বনে গেল। বনে পৌঁছে তিনি দেখতে পেলেন যে একটি কুঁড়ে ঘরে এক বৃদ্ধা বসে আছেন। সৈনিক বৃদ্ধার পা ধরে বলল, মা, আমি তোমার কাছে একটা রহস্য জানতে এসেছি, তুমি আমাকে বলো রাজা সাহেবকে কে মেরেছে। তখন বৃদ্ধা বলেন, এই গোপন কথা জানতে হলে এক কাজ করতে হবে। আমার কুঁড়ে ঘরের বাইরে একটা ছাগল বাঁধা আছে, তুমি তরবারি দিয়ে তার মাথা কেটে ফেলো, আর মাথা কাটার সাথে সাথে ছাগলের দেহ সেখানে পড়ে যাবে, কিন্তু তার মাথা বাতাসে উঠতে শুরু করবে। তারপর তুমি সেই ছাগলের মাথার কান ধরে ঝুলে গেলে সেই ছাগলের মাথা তোমাকে যেখানে নিয়ে যাবে সেখানে পৌঁছে তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে রাজাকে কে মেরেছে। তখন সৈনিকও তাই করল। যে ছাগলটি কুঁড়ে ঘরের বাইরে বাঁধা ছিল, সৈন্য সেই ছাগলটির মাথা কেটে ফেলল।
মাথা কাটার সাথে সাথেই বাতাসে উড়তে শুরু করল এবং সে দ্রুত কান দুটি ধরে ঝুলে পড়ল। ছাগলের মাথাটা উড়ে গিয়ে তাকে নিয়ে গেল ভয়ঙ্কর বনের মাঝখানে। সেই স্থানে একটি গুহা ছিল। গুহার প্রবেশদ্বারে গিয়ে সৈনিক ভাবতে লাগল, এই বনে কোনো মানুষ দেখা যাচ্ছে না, কে আমাকে বলবে রাজার মৃত্যুর রহস্য? সেই গুহাটি একটি রাক্ষসের ছিল, যেখানে রাক্ষস এবং তার একটি কন্যা বাস করত। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই রাক্ষস খাবারের জন্য বেরিয়েছে এবং তার মেয়ে গুহার ভিতরে উপস্থিত ছিল। যখন রাক্ষস মেয়েটি মানুষের গন্ধ পেল, সে দরজার কাছে বেরিয়ে এসে দেখল গুহার প্রবেশপথে এক যুবক দাঁড়িয়ে আছে। রাক্ষস মেয়েটি ভাবল, আমি যদি তাকে খেয়ে ফেলি তবে আমার এক সময়ের ক্ষুধা মিটে যাবে, কিন্তু আমি যদি তাকে বাঁচিয়ে রাখি তাহলে এই যুবকটি আমার খুব কাজে আসবে। রাক্ষস মেয়েটি তৎক্ষণাৎ সুন্দরী মেয়ের রূপ ধারণ করে তার সামনে হাজির হল। এত সুন্দরী সে আগে কখনো দেখেনি, তাই সৈনিক তাকে দেখেই মুগ্ধ হয়ে গেল। মেয়েটিও তাকে তার গুহায় ডেকে নিয়ে তার সাথে অনেক মজা করল। তারপর তার বাবা অর্থাৎ রাক্ষস আসার সময় হলে মেয়েটি সৈন্যকে মাছি বানিয়ে দেয়ালে বসিয়ে দেয়। এরপর রাক্ষস এসে মেয়েকে জিজ্ঞেস করল, কন্যা, আমি মানুষের গন্ধ পাচ্ছি, আমার মনে হয় কেউ আমাদের গুহায় প্রবেশ করেছে। তখন মেয়েটি অজুহাত দেখিয়ে বলল, বাবা, আমার উপস্থিতিতে এখানে আসার কার সাহস আছে? আমি তাকে কাঁচা চিবিয়ে খাব। বন্ধুরা, এরপর সেই রাক্ষস মেয়েটি প্রতিদিন রাতে সৈন্যকে পুরুষে পরিণত করে মজা করত এবং দিনের বেলা তাকে মাছিতে পরিণত করে দেওয়ালে বসিয়ে দিত। এইভাবে সৈনিকের রাক্ষসের গুহায় অনেক দিন কেটে গেল। এখন তার স্ত্রী সন্তানের কথা মনে পড়তে লাগল, কিন্তু রাক্ষস মেয়ের কবল থেকে সে পালাতে পারল না। একদিন রাতে সুযোগ পেয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। বেশ কিছুদিন দৌড়ানোর পর সে তার বাড়িতে পৌঁছে গেল। নিজের বাড়িতে পৌঁছে সন্তানদের সাথে দেখা করে তিনি খুব খুশি হলেন এবং ভাবতে লাগলেন যে কে জানে কতদিন সে আমাকে মাছি বানিয়ে রাখত। এভাবে অনেক দিন ওই সৈনিক নিজের বাড়িতেই কাটালেন, কিন্তু ধীরে ধীরে তার আবার সেই রাক্ষস মেয়েটির কথা মনে পড়ল। এখন সে দিনরাত তার ভাবনায় হারিয়ে গেল। তার সৌন্দর্যের কথা মনে করে সে খাওয়া দাওয়া ছেড়ে দিল এবং সব সময় ভাবত কিভাবে আমি তার সাথে দেখা করতে পারব। তারপর সৈনিক রাক্ষস মেয়েটির সাথে দেখা করতে আগ্রহী হয় এবং সে আবার তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেভাবে গতবার ওই বৃদ্ধা আমাকে সেখানে পাঠিয়েছিলেন, আমি আবার সেই বৃদ্ধার কাছ থেকে সাহায্য নেব সেখানে যাওয়ার জন্য। এই ভেবে তিনি আবার সেই বৃদ্ধার কুঁড়ে ঘরে পৌঁছে দুই হাত জোট করে বললেন, হে মা, তুমি আমাকে পূর্বে যে স্থানে পাঠিয়েছিলে সেই স্থানে আমাকে আবার পাঠাও।
এখন সেই সৈনিক রাজার হত্যার রহস্য ভুলে গেছে। তার ভিতরে রাক্ষস মেয়ের সাথে মজা করার অস্বস্তি বেড়েই চলেছে। বৃদ্ধা বুঝলেন লালসার কারণে সে আবারও সেখানে যেতে চাইছে। তখন বৃদ্ধা বললেন, বাছা, আমার একটাই ছাগল ছিল, যার কান ধরে তুমি সেখানে গিয়েছিলে। এখন আমার আর ছাগল নেই, এখন আমি কিভাবে তোমাকে সেখানে পাঠাবো? তখন সৈনিক বলল, মা, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকব, দয়া করে আমাকে একবার ওই মেয়ের সাথে দেখা করিয়ে দাও। তখন বৃদ্ধা বললেন, বাছা, সেখানে যাওয়ার একটাই উপায় আছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার ছেলেকে আমার কাছে আনতে হবে। সৈনিক বলল, এটা কি এমন বড় কথা? এই বলে সৈনিক তার ছেলেকে ডেকে নিয়ে এলো। তখন বৃদ্ধা বললেন, বাছা, তুমি যেভাবে ছাগলের মাথা কেটে দিয়েছিলে, তোমার ছেলেরও মাথা কেটে দাও, তাহলে তার মাথাও একইভাবে বাতাসে উঠতে শুরু করবে এবং তুমি তার কান ধরলে একই জায়গায় নিয়ে যাবে। লালসার প্রভাবে ছেলের মাথা কেটে ফেলতে প্রস্তুত হলেন সৈনিক। তলোয়ার হাতে নিয়ে ছেলের মাথা কেটে ফেলার চেষ্টা করতেই বৃদ্ধা তার হাত ধরে বলল, দাঁড়াও, এটাই ছিল তোমার প্রশ্নের উত্তর। যতই আপন হোক না কেন, তাদের কখনই বিশ্বাস করা উচিত নয়। প্রথমত, চোর বা রানী কেউই রাজাকে হত্যা করেনি, রাজাকে লালসার কারণে হত্যা করা হয়েছিল। তুমি যেমন লালসার দ্বারা অন্ধ হয়ে তোমার ছেলেকে হত্যা করার জন্য প্রস্তুত হয়েছ, তেমনি মানুষ এই লালসার দ্বারা অন্ধ হয়ে সবচেয়ে খারাপ কাজ করে। দ্বিতীয়ত, অর্থের লোভেও কেউ কাউকে হত্যা করতে পারে। তৃতীয়ত, রাগে অন্ধ হয়ে রাগান্বিত ব্যক্তি সবকিছু ভুলে গিয়ে এমন কাজ করে যার জন্য তাকে সারা জীবন অনুতপ্ত হতে হয়। ক্রোধে তার বুদ্ধি বিবেকহীন হয়ে পড়ে এবং সে কোনটি সঠিক আর কোনটি ভুল সেটা দেখতে পায় না। বন্ধুরা, এই তিনটি জিনিসের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, অন্যথায় সারা জীবন অনুতপ্ত হতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি আপনি আমাদের দ্বারা বর্ণিত গল্পটি পছন্দ করেছেন। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।